স্বাধীনতার ডাক দিয়া নয় মাস যুদ্ধ করার পর আমরা বিজয় অর্জন করেছি। আর বিজয় অর্জন করার পরেই আমরা আজকের বাংলাদেশ খুঁজে পেয়েছি। পৃথিবীর বুকে একটা মানচিত্র তৈরি হয়েছে যেখানে বাংলাদেশ নামে ছোট্ট একটা নাম আছে। সুতরাং আপনারা যদি বাংলাদেশকে বলেন যে আজকে চব্বিশের আদলেই সব কিছু হবে, আমরা একাত্তরকে বাদ দেবো, সেটা না করে যারা ঐক্যমত্য কমিশনে যারা কাজ করেছে, বাংলাদেশে যারা মনে করেন উপদেষ্টা ছিলেন, তারা যদি চিন্তা করতেন আমরা একাত্তরের কিছু জিনিস রাখবো, চব্বিশের কিছু জিনিস রাখবো, রেখে আমরা নতুন করে বাংলাদেশের সংস্কার করব, তবেই ছিল এটা শ্রেয়, যেটা করা হয়নি। সুতরাং আপনাদের আন্দোলন করা দরকার ছিল প্রথম থেকেই যে আপনারা যে ইউনূস সরকার আপনারা যে আছেন, আপনারা এই কাজটা না করলে আমরা কেউ সাইন করবো না। আলটিমেট সবাই সাইন করেছে, বিএনপিও সাইন করেছে, সবাই সাইন করেছে এবং এনসিপিও সাইন করেছে। কিন্তু সাইন করার ফাঁকে ওনারা কিছু কাজ ওই ভিতরে রেখে দিছে। যদি আপনি কোনো কারণে যদি আপনি হাতে সাইন দেন আর নাতেই দেন, যদি হাতে দেন আর হাতে দিলেই আপনার চলে আসবে বেশ কিছু সংস্কারের কথা। তখন এই যে গণ এই যে ভোটটা হলো, আপনি যে তিনশো সদস্যদেরকে নিয়োগ করবেন, এই সদস্য অন্তত আর ছয় মাসের ভিতরে তারা আর কোনো দায়িত্ব খুঁজে পাবে না, কনফার্ম থাকে। কারণ হাটে হাতে ভোট দেওয়ার মানে হচ্ছে যে ইয়া যে আমি সংস্কার চাই, আমরাও সংস্কার চাই, কিন্তু ওনারা যেটা চাননি ওই জায়গাটাকে আর অ্যাড করা যাবে না। এই জন্য তখন করবে কি, দেখা গেল যে উপদেষ্টা যারা আছেন আরো চেষ্টা করবে এই সংস্কার তৈরি করার জন্য, তাদেরকে আরো দায়িত্ব দান, তিন মাস দান, দুই মাস দান, এক মাস দান, সংস্কার রেডি করার জন্য আরো তাদের দায়িত্ব দিতে হবে, সময় দিতে হবে। সুতরাং আমাদের কি করতে হবে, আমরা চাই যে হাতে ভোট দিব, বাট আমাদেরকে এখনই লেখা আমাদের লেখালেখি করা উচিত যে আমরা হাতে ভোট দিব, কিন্তু ষাট আপনারা যে সংস্কারের যে যে কটা আপনি পয়েন্ট দিয়েছেন, সংস্কারের সমস্ত পয়েন্টগুলো সাধারণ জনগণের সামনে তুলে ধরেন, সমস্ত জনগণ দেখুক, পেপার পত্রিকা সবাই দেখুক। দেখার পরে যদি জনগণ মনে করে হাতে ভোট দেবে হাতে, বা না হাতে ভোট দেবে না, এখানে কোনো বাধার কিছু নাই। সুতরাং আমরা চাই আপনারা এখানে যেহেতু আসছেন শিক্ষিত মানুষ, সবাই মোটামুটি আপনারা বিচক্ষণ মানুষ, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই দেবেন, এখানে কোনো বাধা নাই, কারো কোনো বাধা নাই। কিন্তু আমরা বিএনপি হার পক্ষেই আছি, না এর পক্ষে নাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।